নমস্কার, আমি সঞ্জীবন ভৌমিক, আবার এসেছি এক আনটোল্ড স্টোরি নিয়ে। ভাবুন তো, একসময় ব্রিটেন এমন একটি গোপন অস্ত্র তৈরির চেষ্টা করছিল যা সত্যি ব্যবহার করা হলে ইউরোপের একটি বড় অংশ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত। এই প্রকল্পের নাম ছিল project blue peacock. এটা কোনো সিনেমার কল্পনা নয়, বরং গোপন সামরিক ইতিহাসের সত্য ঘটনা যা অনেক বছর ধরে লুকিয়ে রাখা হয়েছিল। 1950-এর দশক, ঠান্ডা যুদ্ধ বা কোল্ড ওয়ার তখন তুঙ্গে। ব্রিটেন ও আমেরিকার আশঙ্কা ছিল সোভিয়েত ইউনিয়ন যদি পশ্চিম জার্মানিতে হামলা করে তাহলে পুরো ইউরোপ কমিউনিজমের হাতে চলে যেতে পারে। সেই ভয় থেকেই ব্রিটিশ আর্মি তৈরি করে এক ভয়ঙ্কর পরিকল্পনা। শত্রু ঢোকার আগেই জার্মানির মাটির নিচে পরমাণু ল্যান্ডমাইন পুঁতে রাখা হবে। শত্রু সেনারা সীমান্ত অতিক্রম করলেই বিস্ফোরণ, আর সঙ্গে সঙ্গে পুরো এলাকা পরিণত হবে এক মৃত্যুপুরীতে। এই পরমাণু ল্যান্ডমাইনের নাম ছিল ব্লু পিকক। এটি ছিল প্রায় 7 টন ওজনের স্টিলের তৈরি একটি বিশাল বাক্স, যার ভিতরে লুকোনো ছিল প্লুটোনিয়াম ভিত্তিক পরমাণু বোমা। এটি বিস্ফোরিত হলে কয়েক কিলোমিটার এলাকা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত এবং রেডিয়েশন ছড়িয়ে পড়ত আরও বহুদূর পর্যন্ত। কিন্তু সমস্যা ছিল, জার্মানির মাটির নিচে প্রচণ্ড ঠান্ডার কারণে বোমার ভিতরের মেকানিজম কাজ করা বন্ধ করে দিতে পারত। তাই ব্রিটিশ বিজ্ঞানীরা এক আজব সমাধান বের করলেন, বোমার ভিতরে জীবন্ত মুরগি রাখা হবে। হ্যাঁ, মুরগি, কারণ মুরগির শরীর থেকে যে সামান্য তাপ বের হয় তা বোমার ভিতরের সার্কিটটাকে কিছুদিন পর্যন্ত গরম ও সক্রিয় রাখবে। শুনতে অদ্ভুত লাগলেও এটাই বাস্তব, এটাই অফিসিয়াল ডকুমেন্টে লেখা ছিল। কিন্তু এরপরেই সামনে আসে আরও বড় বিপদের আশঙ্কা। যদি ভুল সিগন্যাল পাঠানো হয় আর বোমা অকারণে বিস্ফোরিত হয়ে যায়, যদি জার্মানির নিজের সৈন্যরাই মারা যায়, আর যদি বোমা ফাটে তাহলে রেডিয়েশন কয়েক দশক পর্যন্ত সেই জমিকে বসবাসের অযোগ্য করে দেবে। এই সব চিন্তা করে 1957 সালে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় project blue peacock স্থায়ীভাবে বন্ধ করে দেয়। তারা এই সত্য এবং তথ্য গোপন রাখে এবং প্রায় 50 বছর পর 2004 সালে ব্রিটিশ ন্যাশনাল আর্কাইভসের এই প্রকল্পের দলিল প্রকাশ করলে পৃথিবী প্রথমবার জানতে পারে এর আসল সত্য। অনেক ঐতিহাসিক দাবি করেন এই প্রকল্পে ব্যবহৃত মাইন ডেটোনেশন সিস্টেম বা রেডিয়েশন সেফটি নিয়ে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির কিছু ইঞ্জিনিয়ার ও অফিসারও পরোক্ষভাবে যুক্ত ছিলেন। তবে পুরো বিষয়টি ছিল অত্যন্ত গোপন, তাই এই সম্পর্কে খুব কম তথ্য বাইরে এসেছে। ইতিহাসের এই অধ্যায় আমাদের এক বড় শিক্ষা দেয়, ক্ষমতা, ভয় আর যুদ্ধের রাজনীতি মানুষের মধ্যে এমন অদ্ভুত ও ভয়ঙ্কর সিদ্ধান্ত তৈরি করতে পারে যা এক মুহূর্তে পৃথিবীর মানচিত্রই বদলে দিতে পারত।
এমন আরও অজানা ইতিহাস জানতে ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন এর পরে আর কোন গল্প শুনতে চান। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার অন্তে বিনীত সঞ্জীবন ভৌমিক।